এই সরকার একটি দলকে কোলে আরেকটিকে কাঁধে রেখেছে: মির্জা আব্বাস। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগকে রাজনৈতিকভাবে ব্যবহার করে কিছু দল নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার আঠারোই জুলাই বিকেলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত এক দোয়া ও মৌন মিছিল পূর্ব সমাবেশে তিনি এই মন্তব্য করেন। সমাবেশে মির্জা আব্বাস বলেন, আমার ভাইকে যারা শহীদ করেছেন তারা যদি আজ থাকতেন বা দেখতে পেতেন যে তাদের মৃত্যু নিয়ে আজ রাজনৈতিক ব্যবসা চলছে, তাহলে তারা কখনো ক্ষমা করতেন না। তিনি জামাতে ইসলামীর জাতীয় নাগরিক পার্টির এনসিপি ও ইসলামী আন্দোলনের দিকে ইঙ্গিত করে বলেন, বিশেষ কিছু দলে শহীদদের বিক্রি করে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পেতে চাচ্ছে। কেউ কেউ মিথ্যা সততার মুখোশ পরে রাজনৈতিক সুবিধা নিচ্ছে। একজন ধর্মীয় নেতার নাম উল্লেখ না করে তিনি বলেন, একসময় যিনি বলেছিলেন জামাতের ছোঁয়া লাগলে জায়গা পচে যাবে, তিনিই আজ জামাতের কোলে বসে আছেন। সরকারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে মির্জা আব্বাস বলেন, দেশের একটি দলকে কোলে তুলে রাখা হয়েছে, আরেকটি দলকে কাঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, এভাবে চলতে পারে না। তিনি বলেন, আমরা চাই অবিলম্বে একটি নির্বাচন দেয়া হোক, তাহলে দেশের অস্থিরতা কমবে। আর নির্বাচন না দিলে জনগণ বুঝে নেবে এই অশান্তির জন্য দায়ী সরকার নিজেই। সমাবেশে আরও জানানো হয়, জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি ও ছাত্রদলের চারশো বাইশ জন কর্মী শহীদ হয়েছেন। শহীদদের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, তারা কোনো একক ব্যক্তি বা দলের অনুসারী ছিলেন না। তারা চেয়েছিলেন একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ, যেখানে গণতন্ত্র থাকবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে।